এই দেখো সেজে গুজে এসেছি, শাড়ির ভিডিও বানাবো। ফুল হাতার সাথে শাড়ি, কেমন লাগছে আমাকে? সব শাড়ি মোটামুটি খোলা, কিন্তু একদিকে ভালো হলো জানো তো, তোমাদের কথা মতন এই শাড়ির কালেকশন দেখাতে গিয়ে আমার কিন্তু শাড়িগুলো আর একবার করে খুলে খুলে দেখা হলো আর গোছানো হলো, মানে গোছানো হয়ে যাচ্ছে এই পিটু পিট করে, মানে তোমাদের জন্যই কিন্তু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শনিবার, আর আজকের ভিডিও শুরু করলাম ঠিক রান্নাবান্নার থেকেই। অনেক তাড়াতাড়ি রান্নাবান্না আজকে বসিয়ে দিলাম, কারণ আজকে একটু ভিডিও বানাবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়ে একেবারে উপরে উঠবো। আর ভিডিও বানাতে বেশ কিছুক্ষণ সময়ও লাগবে। ভাত তো বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডালের জন্যই গোটা জিরে আর পেঁয়াজ মানে ফোড়ন দেবো, তাই ভেজে নিচ্ছি। আর একটুখানি মূলো ছিল, একটুখানি বলতে একটা মূলো ছিল, তার সঙ্গে একটু আলু অ্যাড করে একটু ভেজে নেব। আর মাছের ঝাল বা ঝোল কিছু একটা বানিয়ে নেবো। মাছটা এখন করব না, পরেই করব, কারণ মাছটা এখনও বরফ ছাড়েনি, তার জন্য ডাল ভাজাটা করে রাখি, ভাতটা তারপরে করছি।
আজকে ডালটা পুরো অন্যরকমভাবেই ফোটাচ্ছি, সবসময় এর মধ্যেই ফোটাই, আর ডালটা খুব বাজেভাবে মানে বাটিটা নোংরা হয়ে যায়। এর মধ্যেই সেদ্ধ করলাম, এর মধ্যেই ফোটালাম, ফোটাবো, তারপরে এর মধ্যে ঢেলে রাখবো, পরিষ্কার থাকবে। ডাল হয়ে গেল। এই যে ডাল হয়ে গেছে, আর এদিকে ভাজাও প্রায় হয়ে গেছে। মাছটাও এক্ষুনি করে নিতাম, কিন্তু এখনো পর্যন্ত বরফ ছাড়েনি একটু, তো বরফটা ছাড়ুক ততক্ষণ। আলমারি থেকে শাড়ি বার করছি, আলমারি থেকে শাড়ি বার করছি, শাড়ির কালেকশন দেখাবো তার জন্য। তো বার করে রাখি, রেখে উপরে নিয়ে যাব, তারপরে দেখানো হবে। মানে এগুলো সব গোছানো শাড়ি, প্রত্যেকটা সুন্দর করে একদম পাটে পাটে গুছিয়ে রাখা। অনেক আগেকারের আগেকারের শাড়িও আছে, তো শাড়িগুলো বার করি, নাহলে হচ্ছেই না হচ্ছেই না, কবে থেকে ভাবছি সব শাড়ি বার করবো, এখান থেকে সব উপরে নিয়ে যাবো, উপরে বসে সব ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেখানো হবে, ওখান থেকে আবার গুছিয়ে নিচে আসতে। চলো
আজকে সারাদিনের ব্লগটা তোমরা রবিবার পাবে, আর শাড়ির যে কালেকশান সেই ভিডিওটা কিন্তু আলাদাভাবে অন্য দিন তোমাদের সাথে শেয়ার করব।
কত শাড়ি।
নিচে একটু কাজ বাকি আছে, ওই কাজগুলো সেরে নিই, তারপরে কিন্তু শাড়ি এটা দেখাবো। আর এই দেখবে শাড়ি বেরিয়েছে, দেখবে অনেক শাড়ি নেই, কিন্তু ওই যে গোছাতে হবে সারাদিন ধরে। এই দেখো এই শাড়িগুলো সব মানে সব খুলে খুলে দেখাতে হবে, আবার ভাঁজ করে আবার আলমারিতে রাখতে হবে। আর সব থেকে বড় কঠিন কোন কাজটা জানো? এইখান থেকে উপরে তোলা, আবার উপর থেকে নিচে নামানো, এটা হলো সব থেকে বড় কঠিন কাজ, সব থেকে বড় কঠিন কাজ। কিন্তু দেখানো এগুলো এগুলো করতেই হবে, ভিডিও বানানোর জন্য তো করবোই, কষ্ট না, কিন্তু সব থেকে কষ্ট এটা। শাড়ি নিয়ে যাওয়া শুরু। দেখি এটা পুরোটা নিয়ে যেতে পারি কি।
নিয়ে চলো।
আমার তাতান বেটা, এতগুলো শাড়ির সাথে একটা লেহেঙ্গাও দেখাবো তোমাদের। এতগুলো এতগুলো শাড়ির সাথে একটা লেহেঙ্গা ফ্রি।
ফ্রি না দেখাবে।
সব শাড়ি উপরে নেওয়া হলো, চলো এবার শাড়িগুলো উপরে বসে তোমাদের দেখাই।
হাঁপিয়ে গেছি। ওই দেখো শাড়ি, এইগুলো সব মোটামুটি তো খুলতে হবে, খুলে খুলে দেখাতে হবে। তারপর এগুলো সুন্দর করে খুঁজছি, আবার নিচে নিয়ে যেতে হবে, নিচে গিয়ে আলমারিতে রাখতে হবে। তো এগুলো সব সেট আপ করে নিই, গুছিয়ে নিই। এই শাড়ির ভিডিওটা তো কাল পরশু হবে, আসবে, আচ্ছা আর অন্যদিন দেবো না। কিন্তু এই যে সারাদিনের ব্লগ, আজকের কি, আজকে হলো ক তারিখ? আজকে হলো আজকে হলো সাতাশ তারিখ শনিবার। আজকে সারাদিনের ব্লগটা কালকে আসবে। আজকে হলো শনিবার সাতাশ তারিখ, আজকে যে সারাদিনের ব্লগ সেটা কিন্তু কাল আসবে। আর শুধু শাড়ির যে ভিডিওটা ওটা কিন্তু রবিবার হোক, না রবিবার না, অন্য দিন দেব। কাল তো রবিবার, কালকে আজকের ভিডিও আসবে, শাড়ির ভিডিওটা অন্য একটা দিন দেবো, ঠিক আছে? তো আমি একটু রেডিও হয়ে নিই, শাড়ি ভিডিও বানাবো, একটু রেডি হবো না, আগে এগুলো গুছিয়ে নিই। নাকি আমার ছেলেকে ক্রিম আনতে বলেছে, একটু মুখে লাগাবো, সে এক গাদা এনে বলছে ও মা অল্প করে এনেছি, হবে তো।
এটা নাকি অল্প ক্রিম, এমনি সাদা হয়ে যায় মুখটা, আরো ভর্তি হয়ে যাবে। দেখ, এই দেখ,
মাখানো যাচ্ছে না, হাত পা লাগিয়ে নেবে। আমি কি
আমার হাত পায়ে সর্ষের তেল লাগানো আছে রে, আমি হাত পায়ে লাগাই না ক্রিম ট্রিম। একটু রেডি হব, তারপরে কিন্তু আমি শাড়ির ভিডিওটা নিয়ে বসবো। আর শাড়িগুলো গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবো, তাহলে তোমাদের দেখাতেও সুবিধা হবে। আজকে রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়ে সব কিছু তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি। আর এখন তো ও এখন আমরা ভাত খেয়ে এলাম নিচ থেকে, মাছ ভাজা ভাত। ছেলেও মাছ ভাজা ভাত খেলো, মাছ ভাজা ডাল খেলো। একটা মূলো ছিল, ওটা আলু দিয়ে আর ভাজা করেছি। আর বলবো যে আর যেন মূলো না নিয়ে আসে, আর মূলো খেতে ভালো লাগছে না, আর খাবো না, অনেক খেয়েছি এই শীতে মূলো। বলবো আর মূলো আনবে না।
কপিরাইট পড়ে যাবে।
এই যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলাম যাতে দেখাতে সুবিধা হয়। এইখানে শাড়ির কালেকশন, শাড়ির কালেকশন, আমার সাজার জিনিসের কালেকশন দেখাবো একদিন। বেশি কিছু নেই, কিন্তু অনেক কিছু, মানে যে অনেক কিছু আছে তা না, কিন্তু আমি অনেক মানে জমি জমি রাখি আর কি, গুছিয়ে গুছিয়ে অনেক বছর আগেকারেরও জিনিস এখনো পর্যন্ত আমার কাছে আছে। সেই বিয়ের আগেকারের কানের এখনো পর্যন্ত আছে। তো ওইগুলোই গুছিয়ে গুছিয়ে রেখে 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 অনেক হয়ে গেছে। তো একদিন তোমাদেরকে আমার সাজার জিনিসের সবকিছু দেখাবো। হ্যাঁ, একবার তো সিটি গোল্ডের দেখিয়েছে, তো সিটি গোল্ডের প্রত্যেকটা জিনিস বাদ দিয়ে অন্য অন্য জিনিসগুলো দেখাবো, ঠিক আছে তোমাদেরকে। তো একটু সাজুগুজু করে নিই, তো যাই, তারপরে আস। এই দেখো সেজে গুজে এসেছি, শাড়ির ভিডিও বানাবো। তার একটু শাড়িও পরে নিই, শাড়ি পরছি কিছুই না, শুধু একটা পিন করে নিচ্ছি। নাও শাড়ি পরে নিয়েছি আমি, ফুল হাতার সাথে শাড়ি। কেমন লাগছে আমাকে? একটুখানি কষ্ট করে যদি শাড়িটা পরে নিতাম বেশি ভালো লাগতো মনে হয়।
এই সবে ভিডিও বানিয়ে শেষ করলাম, এবার এইগুলো সব গোছানোর পালা। বন্ধুরা বুঝতে পারছো তো গোছাতে কতটা সময় লাগবে? ভিডিও তো বানানো না কত কষ্ট। এই দেখো কত শাড়ি, সব শাড়ি মোটামুটি খোলা, কিন্তু একদিকে ভালো হলো জানো তো, তোমাদের কথা মতন এই শাড়ির কালেকশন দেখাতে গিয়ে আমার কিন্তু শাড়িগুলো আর একবার করে খুলে খুলে দেখা হলো আর গোছানো হলো, মানে গোছানো হয়ে যাচ্ছে এপিট উপিট করে, মানে তোমাদের জন্যই কিন্তু। আর আমি এত খুশি শাড়িগুলো খুলে, এত খুশি এত খুশি কি বলবো। আমি জানি আমার থেকেও ভালো ভালো সবার কাছে দামি দামি শাড়ি আছে, লেহেঙ্গাও আছে সবার কাছে, কিন্তু আমি এইগুলো খুলে দেখে আমি যে কি খুশি, মনে হচ্ছে না আমার কাছেই আছে, আর আমার কাছে অনেক আছে, অনেক এমনি মনে হচ্ছে দেখে। মানে আমি জানি আমার থেকেও অনেক দামি দামি অনেক অনেক জিনিস সবার কাছে আছে, কিন্তু আমার কাছে যেটা আছে না সেটাই যেন আমার মনে হয় আমার কাছে অনেকটা অনেকটা, মানে আমি খুব খুশি, আমি যে কি খুশি। আমার সব শাড়ি গোছানো হয়ে গেল, এখন সব নিচে নিয়ে যেতে হবে। সব শাড়ি গোছানো হয়ে গেল। এই দেখো একটু অন্যরকম ভাবে গোছালাম, বেশ বড় বড় করে গোছালাম যাতে আলমারিতে রাখতে সুবিধা হয়, সব শাড়ি ধরে যায়। এই দেখো এখানেও গোছানো, ভালো হলো, একেবারে শাড়িগুলো একটু গোছানো হয়ে গেল আর শাড়িগুলো দেখা হয়ে গেল, কোন শাড়ি আছে কি শাড়ি আছে, পুরো অন্যরকম ভাবে একটু পাতলা পাতলা করে আর একটু বড় বড় করে গোছালাম। আগের বারে একটু গোছানোগুলো ছোট ছোট ছিল ভাঁজগুলো অনেকটা, শাড়ি সবসময় না একটু বড় বড় করে ভাঁজ করে সুন্দর করে রাখা রাখলে বেশ ভালো থাকে। তো এখন এইগুলো সব আবার নিচে নিয়ে যাব, নিচে গিয়ে আলমারিতে রাখলে হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে কটা, পুরোপুরি আড়াইটা বাজে, কিন্তু এখনো কেউ আসেনি। তো চলো এগুলো রেখে আসি। ছেলে এখানে বসে বসে বই খাতা সব গোছাচ্ছে, মানে যেগুলো একদম পেজ নেই সেগুলো বাতিল, তারপরে মানে বইগুলোও তো দরকার নেই, যেগুলো একদম পেজ আছে বেশ কয়েকটা কয়েকটা করে ওইগুলো সব আলাদা করতে বলেছি। তো ওগুলো করে রাখছি, এমনি বাড়িতে কাজে লাগিয়ে নেবে, নষ্ট তো করা উচিত না। এই যে এখন আমরা মুড়ি খেতে বসেছি, ছেলেকে বললাম একটু চানাচুর আর এগুলো নিয়ে আয়। তো আমরা এখন এই মুড়ির ভেতরে এইগুলো খুঁজছি। আর লেসটা দেবো, হুম তাড়াতাড়ি কাট, পেঁয়াজটা দিয়ে দিই,
দিয়ে দি
পেঁয়াজগুলো বড় বড়।
দিয়ে দি দিয়ে দি।
এই জায়গাটা চেঞ্জ করে নিয়েছি, ছোট মানে জায়গাটা ছোট ছিল। আর কত সুন্দর মাখাটা হয়েছে, অল্প একটু পেঁয়াজ, ধনে পাতা আর সর্ষের তেল দিয়ে দারুণ দারুণ। এই দেখো মুড়ি খেয়ে নিয়ে আর চা বসিয়েছি, এই দেখো চা বসিয়েছি, চা হচ্ছে হোক। তারপরে আমি আর আজ আজকে রাত্রিবেলা বানাবো বেগুন পোড়া আর রুটি, আজকে শনিবার। ওই দেখো বের করে রেখেছি, একটু একটু বের করে রেখেছি, এবার করবো আস্তে আস্তে করতে থাকি। চাটা আগে দিয়ে আসি শাশুড়ি মাকে। শাশুড়ি মাকে চা করে দিলাম, আর ওই যে রান্না তো করবো, এগুলো সব বের করে রেখেছি, আটাটা মাখবো। তো তার মধ্যে মধ্যে ছেলেকেও পড়াচ্ছি। তো ছেলেকে তো সেই প্রথম প্রথম একটু অ ক লেখাচ্ছিলাম, আকার হস্যিকার লেখাচ্ছিলাম, এখন এই যে ছেলেকে লেখাচ্ছি এখন আমি বলছি ও লিখছে না দেখে দেখে বানানগুলো বাংলায়। এগুলো এগুলোই করাবো। এক দিদিভাইও বলেছে যে এমন মানে করায় তার বাচ্চাকেও, তো অনেক শিখেছে ভালো নাকি, তো আমি সেটাই করাচ্ছি দিদিভাইয়ের কথাটা শুনেই। কিন্তু দেখি হয়ে শিখে যাবে, একটু রোজ দিন চাপে রাখতে হবে তাহলে শিখে যাবে। হয়েছে, লিখেছো?
ছেলেকে কিছুক্ষণ বসেই লেখালাম, তারপরে ছেলে একটু উপরেই গেল, আর আমি এখানে একটু লাইটটা সেট করছিলাম যে কোথায় লাইটটা বসালে ভালোভাবে একটু দেখা যাবে। তোমাদের তো আগেও বলেছি যে আমাদের ঘরে একটাই লাইট, তো একটু অন্ধকার অন্ধকারই লাগে। তো এই লাইটটা বসাতে বেশ অনেকক্ষণ সময় লেগেছে, একবার এখানে একবার ওখানে, তারপরে ক্যামেরাটা কেমনভাবে বসালে ঠিকঠাক দেখা যাবে, ওই করতে করতে বেশ অনেকটা সময় লেগে গেল। তো এখন আমি এই যে বেগুনগুলো ভালো করে কেটে কুটে আগে ধুয়ে নিলাম, তারপর কেটে কেটে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তো দেখছি পুরো ফ্রেশ একদম, কোনো পোকা নেই বা কোনো খারাপও নেই। তো ওইগুলো কেটে কেটে দেখে আবার এর মধ্যে একটু তেল মাখিয়ে রাখলাম। আজকে আর টমেটো পোড়াবো না, টমেটো পোড়ালে বেশ ভালোই হতো, কারণ টমেটোটা একদমই বেশি নেই, দু তিনটেই ছিল, ওই জন্য আর আজকে পোড়ালাম না, বেগুনটাই শুধু পুড়িয়ে নিয়েছি। কিন্তু টমেটোটা দিলে বেশি ভালো লাগে, আমার ভুলই হয়ে গেল, ওই দিয়ে দিলে ভালোই হতো। তো তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এগুলো সব করে নিলাম। কড়ার মধ্যে একটু নেড়ে নেবো আর কি। তো কাটাকুটি হয়ে গেল। তো এই জায়গাটা একটু জল তো পড়েছে, তো আগে জলটা ভালো করে মুছে নিই, তারপরে একটা কাপড় আছে কালো মতন মোটা, ওটা পেতে নেব। পেতে নিলে বেশ সুবিধা হবে, ঠান্ডা লাগবে না আর হাঁটতে। মোজা তো পরেই আছি, তাও যেন আমার ঠান্ডা একটু বেশিই লাগে, আর সারা শীতকালটাই যেন ঠান্ডা লেগে থাকে কম বেশি কম বেশি করে। তোমরা হয়তো আমার গলার শব্দ বা অন্য অন্য সময় যখন কথা বলি ক্যামেরার সামনে এসে, তোমরা দেখে বুঝতেই পারো যে আমার ঠান্ডা লেগেই আছে। এই যে বেগুন পোড়া হচ্ছে, আর এদিকে ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগুনটা পোড়াবো, শুধু এই আটাটাও মেখে নিই, তাহলে সুবিধা হবে, একেবারে হয়ে যাবে। এই দেখো একটা বেগুন কিন্তু হয়ে গেছে।
আর একটা বাকি আছে। আর একটা বেগুন পোড়াতে পোড়াতে এক ডান্ডিটাও পুড়ে গেছে, তো সেটা তো পুড়ে যাবেই আগুনের তাপে না। তো আরও একটা বসিয়ে দিলাম, তো ভালোই হলো। এখানে বেগুন পোড়াতে পোড়াতে কিন্তু আটাটা আমার মাখাই হয়ে গেছে। রুটিটাও করে নেবো একটু পরে, আর সবাই এলে তখনই বেগুন পোড়াটা কড়ার মধ্যে নেড়ে নেবো, তাহলে বেশ ভালো থাকবে, গরম গরম ভালোই লাগবে খেতে। আর ভিডিওটা কিন্তু বেশি কন্টিনিউ করলাম না, এই যে বেগুন পোড়াটা করছি আর রুটিটা একটু পরেই করে নেবো, সেই রুটিরও ভিডিও করা হয়নি। তো এই দেখো বন্ধুরা, রুটি কিন্তু করে নিয়েছি। অন্য দিনের তুলনায় আজকে একটা দুটো করে বেশি বেশি করেছি, বেগুন পোড়া হলে একটু বেশি রুটি খায় দেখলাম। তো এখানে ভিডিও শেষ করব, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।